আর জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর দর্শন আল্লাহর দিদার জান্নাত ফিকে মনে হবে যখন আমরা আল্লাহকে জান্নাতে যখন বান্দারা যাবেন আল্লাহর প্রিয় বান্দারা জান্নাতে যাবেন তখন জান্নাতের নাস নিয়ামত তারা ভোগ করতে থাকবেন আল্লাহ একদিন বলবেন এক সময় বলবেন তোমরা আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও আমার কাছে বান্দা বলবে আল্লাহ জান্নাতে অনন্ত জীবন দিয়েছ মাফ করে দিয়েছ জাহান্নাম থেকে মুক্তি দিয়েছ এত নিয়ামত দিয়েছ আর কি চাইতে পারি তখন আল্লাহ রাবুল্লা আলামিনের সামনে যে নূরের পর্দাগুলো আছে এই পর্দাগুলো একটা একটা করে উঠতে থাকবে সুফান আল্লাহ এবং জান্নাতিরা পাককে দেখবে কিভাবে দেখবে ঠিক যেমন আমরা আকাশের চাঁদকে দেখি এবং আল্লাহ রবুল্লা আলমীরকে দেখার পর বান্দার কাছে জান্নাতের সৌন্দর্য ফিকে মনে হবে স্বাভাবিক কারণ আল্লা রবুল্লাহ আলমীর সুন্দর কোনো সত্তা আছে নাকি কিন্তু মুদ্রার অপর পিঠে আরও কিছু মানুষ থাকবে যাদের ভাগ্যে এই সৌভাগ্য নসিব হবে না তাদেরকে বলা হবে জাহিন্নবীন ঠিক একইভাবে এই দুনিয়াতেও সবাই যে আল্লাহ বাগের অনুগ্রহ লাভ করে ধন্য হয় এমন নয় কিছু কিছু মানুষ আল্লাহর গজবে ধ্বংসও হয় হয় না সমকালীন যে বিষয়গুলো চলছে তার মধ্যে অন্যতম একটা হচ্ছে আল্লাহর গজব আল্লাহ বাগের পরীক্ষা আল্লাহ শাস্তি আল্লাহর গজব আমরা এখন চোখে দেখতে পাচ্ছি আল্লাহ রব্বুল আয়ালমিন পবিত্র কোরআন কেরিমে বেশ কয়েকটা জায়গায় একটা সম্প্রদায় বা একটা কম একটা জাতির কথা বলেছেন তার নাম হচ্ছে কমে মাদিয়ান কি কী নাম কম মাদিয়ান সোহাইব আলী ইসলামের কম ছিল কম এ মেদিয়ান কি নাম ভাই একটু বুঝবেন জিনিসটা কম এ মেদিয়ান তো এটা আসাহাবুল আইকাও বলা হয় তাদেরকে আসাহাবুল আইকাও বলা হয় কিন্তু এই জায়গাটার নাম ছিল কমে এ মেদিয়ান মেদিয়ান উপত্যকা এখন সোহাইব আলী খুব চমৎকার একজন বাগ্মী ছিলেন বাগ্মী বলতে যিনি খুব সুন্দর করে কথা বলতে পারেন আছে না এমন কিছু মানুষ সমাজে যারা খুব সুন্দর করে কথা বলতে পারে তো সোহাইব আলী ইসলাম নবীদের মধ্যে চমৎকার করে কথা বলতে পারতেন এবং তার সাথে যুক্তি তর্কেও পারত না তিনি চমৎকার করে যুক্তি তর্ক উপস্থাপন করে সমাজের মানুষকে বোঝাতেন আলহামদুলিল্লাহ আমরা দোয়া করে পাক সেই গুণা বলে আমাদের মতো দান করুক এখন তার কমের সমস্যা ছিল কি এক নম্বর সমস্যা ছিল তার কম আল্লাহর সাথে শিরিক করত এক নাম্বার কি করতো ভাই শিরিক মানে হচ্ছে আল্লাহর একত্রবাদের সাথে অংশীদার সাব্যস্ত করা মনে রাখবেন তার কম এক কি অপরাধ করতো সিরিপ করতো দুই নাম্বার কুফর শিরকের সাথে সাথে তারা কুফুরি করতো আল্লাহ রব আলমীর অনুগ্রহগুলোকে নেয়ামতগুলোকে অস্বীকার করত তিন নাম্বার এই দুটোর পাশাপাশি ওদের অপরাধ ছিল যে তারা মাপে কম দিত কি করত মাপে কম দিত তিন নম্বর চার নম্বর ওরা অন্যের সম্পদ মানুষের সম্পদ অন্যায়ভাবে দুই নম্বরই করে লুটে পুটে খাইত এই চারটা ছিল ওদের মেজর অপরাধ কটার অপরাধ এই চারটা মারাত্মক মেজর অপরাধ এখন আসেন এদের কি পরিণতি হলো সেটা বলার আগে আমরা এই পাপগুলো নিয়ে একটু আলোচনা করি এই পাপগুলো নিয়ে একটু আলোচনা করি সংক্ষিপ্ত করে মাদিয়ান কওমের সর্বপ্রথম অপরাধ ছিল তারা আল্লাহ সাথে শিরিক করত মানে আল্লাহ পাকের তাওহিদের সাথে অংশীদার সাব্যস্ত করত। এখন এই শিরিকটা কিন্তু প্রত্যেক যুগেই নবীদের সময় হয়েছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লু আলী ওয়াসাল্লাম তার জামানাতেও কিন্তু আবু জেহেল আবুলাহ অব্বা সাহেব এর কিন্তু শিরিক করেছে এখন এই শিরিখটাকে নবী সাল্লাহ আলী আসাল্লাম খুব সহজ করে ভাগ করে দিয়ে গেছেন আমরা যদি কোরআন এবং হাদিসটা ঘাটাঘাটি করি আমরা দেখব যে শিরিকটা আসলে তিন প্রকার হয় এই তাওহিদ এবং শিরিকটা তিন প্রকার হয় একটা হলো একত্ববাদ যেমন তিন প্রকার হয় শিরকও তিন প্রকার হয় এবং আল্লাহ পাকের তাউহিদ একত্ববাদ যেমন তিন ভাগে ভাগ করা যায় শিরিকটাকেও তিন ভাগে ভাগ করা যায় যেমন তাওহিদকে আমরা ভাগ করি একভাবে তাওহিদে রুবু ভেদ তাওহিদে উলু এবং তাওহিদে আসমা সিফাত এই তিন ভাগে আমরা ভাগ করি ঠিক একইভাবে শিরিকটাও তিন ভাগে হয় একটা হচ্ছে আশ্বির কফিল আকিদা বিশ্বাসের মধ্যে শেখ আশ্বির কফিলা আমাল কাজের মধ্যে শিখ আশ্বির কফিল নিসার আও আশ্বির কফিল আশ্বির কফিল কৌর শিরিক হচ্ছে আপনার কথার মধ্যে অথবা জবানের মধ্যে মানে ভাষাগত শেখ কর্মগত শির্খ এবং আকিদাগত শির্খ আমি বুঝতে পারছি এই তিনটা সহজ করে দিলাম শির্ক এরকম তিন ভাগে ভাগ করা যায় উদাহরণ দিলে পরিষ্কার হবে যেমন বিশ্বাসগত শির্খ যেমন কোনো মানুষ যদি বিশ্বাস করে যে মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই এই মহাবিশ্ব এমনি এমনি সৃষ্টি হয়েছে এটা বিশ্বাসগত শিখ তাই না কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ এই বিশ্বকে সৃষ্টি করেছেন কিন্তু আল্লাহর পাশাপাশি আরও ইলাহ আছে না আজমিল্লা এটাও হবে বিশ্বাসগত শিখ কেউ যদি মনে করে যে আল্লাহ আল্লাহ পর্যন্ত পৌঁছতে হলে আমাকে এই যে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা এগুলোর পূজা করতে হবে শিখ এটা হলো বিশ্বাসগত শিখ ধরেন কেউ যদি মনে করে যে আল্লাহ বলতে কেউ নাই নাস্তিকতায় বিশ্বাস করে যে কোনো ইলাহ নাই এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে এটাও হবে কি চিন্তাগত আকিদাগত শির কেউ যদি মনে করে যে আমার ভালো মন্দের মালিক আল্লাহ নয় ভালো মন্দের মালিক আমি নিজে কেউ যদি মনে করে শিরক হবে কেউ যদি মনে করে তাকদির বা ভাগ্য বলতে কিচ্ছু নাই আমি যা করব তাই পাবো এমন মানুষ নাই এটাও হবে আকিদাগত শির কারণ আল্লাহ পাক রচনা করেছে কেউ যদি মনে করে যে কবরে শায়িত মৃত মানুষ আমাকে পরকালে বাঁচিয়ে দিবে আমাকে পরকালে তুলসিরাত পার করিয়ে দিবে বিশ্বাসগত শীর্ষ হয়ে যায় কেউ যদি মনে করে যে অমুক অশিলা মাধ্যম ধরলে আমি সন্তান লাভ করব এটা অশীরক সন্তান দেওয়ার মালিককে কেউ যদি মনে করে আমি পরিশ্রম করি বলেই রিজিক প্রাপ্ত হই শিক্ষক আমি পরিশ্রম করি কাজ করি ব্যবসা করি চাকরি করে বলেই তিনবেলা খেতে পারি শীক্ষক কে খাওয়ায় কেউ যদি মনে করে যে আমি খুব রুটিন লাইফ লিড করি ভালো মন্দ বেছে চলি ভালো ভালো খাই ব্যায়াম করি এই কারণে আমি সুস্বাস্থ্যের অধিকারী শিক্ষক সুস্বাস্থ্য দিয়েছেন কে কেউ যদি মনে করে যে আমার হাতে একটা আংটি আছে এই আংটি খুলে ফেললে আমার রোগ হবে এটা হবে বিশ্বাসগত শিখ কেউ যদি মনে করে আংটিটা খুলে ফেললে আমার রোগ বেড়ে যাবে অথবা আংটি খুলে ফেললে আমি মারা যাব, আমার কোনো ক্ষতি হবে বিশ্বাসগত শিখ কেউ যদি মনে করে ভালোগুলো সব আল্লাহর পক্ষ থেকে আসে আর খারাপগুলো শয়তানের পক্ষ থেকে আসে এটাও শেখ কারণ ভালো মন্দ দুটোই গার পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে চুল আচরাচ্ছেন চিরনিটা হাত থেকে পড়ে গেল কেউ যদি মনে করে এখন মেহমান আসবে বাসায় এটা হবে একটা শিরকি আঁকি বাসা থেকে বের হয়েছেন হঠাৎ করে হচক খেলেন এই কাপড়টা আটকে গেল আপনি মনে করছেন হয়তো বাইরে গেলে কোনো অমঙ্গল অকল্যাণ হতে পারে বিশ্বাস করলেই শিক্ষক কেউ যদি মনে করে যে রাস্তার পাশে লোক বসে আছে টিয়া পাখি নিয়ে ও আমার ভাগ্য বলতে পারে বিশ্বাস করলে শিক্ষক কেউ যদি পত্রিকা খুলে দেখে রাশি ফলে লিখে আছে তুমি সিংহ রাশি তোমার আজকের দিনটা এমন যাবে বিশ্বাস করলে শিখ হবে কেউ যদি হাত দেখায় জ্যোতিষিখে দেখিয়ে বলে যে আমার ভবিষ্যৎ বলে দেন আমার কয়টা বিয়ে হবে কয়টা বাচ্চা হবে কেউ যদি বিশ্বাস করে তাহলে শিখ হবে এরকম অসংখ্য শিখ হতে পারে আমি বলে শেষ করতে পারবো না যেগুলো মানুষের চিন্তার সাথে সম্পৃক্ত কিছু সাথে সম্পৃক্ত এই চিন্তার সাথে যে শির্গুলো সম্পৃক্ত এগুলোকে আমরা বলি আশির শির কুফি দেওয়া বিশ্বাসগত শিল্প আমি কি বুঝতে পারছি আমি সহজ করে দিচ্ছি দুই নম্বর হচ্ছে আশির গফিলা আমাল কাজের মধ্যে শেখ কেমন যেমন আল্লাহ বলেছেন আল্লাহর জন্যে নামাজ পড়তে যদি আমি বা আপনি অন্য কাউকে দেখানোর জন্য নামাজ পড়ি কী হবে হবে আল্লাহ বলেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য দিনের জ্ঞান অর্জন করতে এখন আমি যদি জ্ঞান অর্জন করি এই জন্য যে মানুষ আমাকে অনেক বড়ো বক্তা বলবে অনেক বড়ো আলেম বলবে মুফতি মুফাসের বলবে হ্যাঁ সবাই দাওয়াত করে খাওয়াবে আমাকে ইত্যাদি ইত্যাদি দুনিয়ার স্বার্থ থাকলেই এটা হয়ে যাবে কী হবে শিখ হয়ে যাবে আল্লাপ বলেছেন যে আল্লাহ রবুল্লা আলামিনকে চেষ্টা করতে এখন আমরা যদি কোনো জড় পদার্থকে চেষ্টা করা শুরু করি কি হবে যদি কোনো মানুষকে চেষ্টা করি যদি কোনো মৃত মানুষকে চেষ্টা করি আচ্ছা এটা ক্লিয়ার নাকি আল্লাহ বলেছেন আল্লাহর জন্য কুরবানি করতে ওয়ান আল্লাহর জন্য কুরবানি করি আমরা নন্য কারোর জন্য করি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য কেউ কুরবানি করে কি হবে সে হবে আল্লাহ বলেছেন দান সৎকা করতে আল্লাহ সন্তুষ্টির জন্য এখন আমি দান সৎকার করলাম বড় একটা ফুটানি যে আমাকে বড় মানুষ বড় দানবীর বলবে এরকম বিশ্বাস করলে মনের মধ্যে নিয়ে থাকলেই শিল্প হয়ে যাবে হজ করতে বলেছেন আল্লাহ ভাই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এখন আপনি হজ করে আসলেন এবং টাইটেল লাগিয়ে বেড়াচ্ছেন আমি অমুক আলহাজ হাজি সাহেব ঠিক আছে মানুষ আমাকে আলহাজ বলবে হাজি সাহেব বলবে মানুষ আমাকে তখন ভোটটা দিবে ভোটের সময় তখন আমাকে মানুষ ভোটটা দিবে ওই স্বার্থ যদি থাকে শিল্প হয়ে যাবে আমি বুঝতে পারছি না মনে হয় ইবাদত বন্দেকের ক্ষেত্রে যদি আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কারো সন্তুষ্টি উদ্দেশ্য থাকে শিরক হয়ে যাবে বুঝতে পারছি কি আচ্ছা যেমন নজর মানত করতে হয় কার জন্যে আল্লাহর জন্যে আপনি যদি অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য নজর মানত করেন কী হবে শিরক হবে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে দোয়া করতে বলেছেন এখন আপনি যদি অন্য কারো কাছে দোয়া করা শুরু করেন চাওয়া শুরু করেন কি হবে আল্লাহ পাক আল্লাহর জন্য কুরবানি করতে বলেছেন কিছু মানুষ জিনদের জন্য কুরবানি করে এখনও সমাতন মতে জিনকে বশ করার জন্য তা করার জন্যে এবং জিন কেন্দ্রিক জাদুবিদ্যার চর্চা করার জন্যে মানুষ জিনদের সামনে কোরবানি করে এখনো পার্বত্য অঞ্চলগুলো ঘুরলে আপনারা দেখতে পাবেন এবং মানুষ জাদুবিদ্যার চর্চা করে কেউ যদি কুফুরি তন্ত্রমন্ত্র এইসব জাদুবিদ্যার চর্চা করে শিরক হয়ে যায় এরকম প্রচুর কাজ আছে যেগুলো আমলগত শিল্প কাজগত শিখ একটা গেল চিন্তাগত শিখ একটা গেল কি কাজগত আমলগত শিল্প আরেকটা হতে পারে কথায় লিসান বা জবানে আল ফিল কথা জবান এগুলোর মধ্যে শিরক হতে পারে যেমন এই যে যদি আপনাকে জিজ্ঞাসা করি ভাই কেমন আছেন তো বললো যে আপনার দয় ভালো আছে আপনার দয় ভালো আছে যদি বলতেই হয় বলতে হবে আলহামদুলিল্লাহ আপনার দয় ভালো আছে আলহামদুলিল্লাহ আল্লাহর সন্তুষ্টি আল্লাহর ইচ্ছা অতপর আপনার দয় ভালো আছে জিজ্ঞাসা করছি আপনার মা কেমন আছে যদি কেউ বলে মা খুব অসুস্থ ছিল ভাগ্যিস একজন ভালো ডাক্তার পেয়েছিলাম না হলে মাকে বাঁচানো যেত না কথা বলার সাথে সাথেই শীত হয়ে গেছে বুঝতে পারছেন না মনে কেউ যদি বলে যে আগামীকাল বৃষ্টি হবেই আগামীকাল বৃষ্টি হবে এখনও কিন্তু বৃষ্টির কোনো আলামত দেখা যাচ্ছে না এমনি বলো যে আগামীকাল বৃষ্টি হবেই বলার সাথে সাথে কি হবে যদি এভাবে বলে যে আকাশে মেঘ দেখা যাচ্ছে আল্লাহ আগামীকাল বৃষ্টি হতে পারে তাহলে শিখ হবে না তাহলে সে হবে না আপনি কি করবেন ইনশাল আমি আগামীকাল এই কাজটা করব আমি আগামীকাল এই অমুক কাজটা করব এই কথাটা বললে শিল্পের গন্ধ থাকবে যদি বলেন ইনশাআল্লাহ আমি আগামীকাল এই কাজ করব তাহলে ঠিক আছে এরকম অনেক নাম কি বলছে আমার নাম শাহিন শাহ নাম কি শাহিন শাহ আমার রাজাদের রাজা রাজাদের রাজা কে রাজাদের রাজা নামগত শিখ হয়েছে অনেক সময় আমরা নাম নিয়ে অনেক মস্করা করি না বলি যে কি মফিস হ্যাঁ তারপরে অনেক বিভিন্ন নাম বলে খালেক এই খালেক এই মফিস এইভাবে নাম ধরে ডাকা যাবে আপনি সম্মানের সাথে বলতে হবে আব্দুল খালেক কি বলতে হবে আব্দুল খালেক খালেক ও কি সৃষ্টিকর্তা নাকি সৃষ্টিকর্তার বান্দা কোনটা এরকম কথায় আমরা প্রচুর করি অনেকে তো পলিটিক্যালি বলেন জনগণই সমস্ত ক্ষমতার উৎস তাই না এই শব্দ শোন জনগণ সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ বাকসুরা মূলকে কি বলছেন তাবা রাকি বিয়াদি হিলমূর্কি বরকতময় সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা খুলিল্লা মুলকের মালিককে রাজত্বের মালিককে রাজত্বের মালিক জনগণ আল্লাহ যদি আল্লা রবুল্লাহ আলমিনের বিধিবিধানগুলোকে আল্লাহ বিধি বিধানগুলোকে কেউ মনে করে যে না এই বিধিবিধানগুলো এখন চলে না আগে চলতো এটা বলার সরাসরি শির্ক হয়ে গেছে বুঝতে পারছেন আল্লাহ আল্লাহ পাকের বিধিবিধানগুলো এখন চলে না আগে চলতো ওই যুগে চলতো ওই যুগে চলে না বলার সরাসরি শির্ফ হয়ে গেছে কেউ যদি এই যে ইসলাম নিয়ে ঠাট্টা মসকরা করে এরা তো মৌলবাদী এই তো ধর্মান্ধ লোকজন এই যে টিটকারি মস্করি এই টিটকারি মস্করা করার সাথে সাথেই শিল্প হয়ে গেছে আল্লাপ তবে বলেছেন এটা কুফুরিও হয়েছে শিরকের সাথে সাথে কুফুরিও হয়েছে এরকম অনেক ব্যাপার আছে আমরা বলি যে আমরা যা বিধান দিচ্ছি এই বিধান আল্লাহর বিধানের চাইতে ভালো এরকম কেউ মনে করলে বললেই শিখ হয়ে যাবে শিরকের সাথে কুফুরিও হয়ে যাবে দুটোই হয়ে যাবে যদি বলে না আল্লাহর বিধানের চেয়ে বেশি ভালো না কিন্তু আল্লাহর বিধানের সমান সমান বললেও শিখ হয়ে যাবে কুফুরি হয়ে যাবে আমি কি বুঝতে পারছি ভাই মানে কথার মধ্যে প্রচুর সির করি আমরা এখন প্রচুর সির করি সবচেয়ে মারাত্মক এই হচ্ছে সির্কের পাপ কারো আমল নামায় যদি সিরকের পাপ না থেকে অন্য যে কোনো পাপ থাকে আল্লাহ তার নবীকে ওয়াদা করেছেন সেই পাপ মাফ করে নিবন আল্লাহ পাক মেরাজের আলোচনা হচ্ছিল মনে হয় একটু আগে তো মেরাজের রাতে পাক নবী সাল্লু আলী ভাইসাল্লামকে তিনটা স্পেশাল গিফট দিয়েছেন কয়টা তিনটা স্পেশাল গিফট দিয়েছেন তিনটা হাদিয়া হাদিয়া তোফা প্রিয় নবীকে ভালোবেসে আমাদের নবীকে আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালোবাসেন না ভালোবেসে তিনটা হাতিয়া দিয়েছেন এক তোমার উন্মতির উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ যেটা কমতে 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 কত আসছে পাঁচ আর কমানোর জন্য কোন নবী ফোর্স করছিলেন নবী মুসা আলী ইসলাম যার কথা একটু আগে বলছিলাম কারণ তিনি বলছিলেন যে আমার উন্মতের উপর দুই অক্ত নামাজ ফরস ছিল পাঁচত্ব নামাজ আপনার উন্মত পারবে না রাসুল্লাহ আপনি যান আরও কমিয়ে নিয়ে আসেন মুসা আলি সাল্লাম দূরদর্শিতা ছিল না তার আসলে দেখেন তো আমাদের সমাজে পাঁচত্ব নামাজ কতজন পড়ে আসলে কি বেশিরভাগ মানুষ নামাজই না বেশিরভাগ মানুষ বেনামাজি কোনটা তাহলে ওনার দূরদর্শিতা কিন্তু ঠিক ছিল এগুলোকে গায়েবের খবর বলে না ওই যে বললাম আকাশে মেঘ জমেছে আকাশে মেঘ জমেছে এখন আপনি ছাতা নিয়ে বাসা থেকে বের হয়েছে এটা কি আপনি গায়েবের খবর জানেন আপনি বাসির আছে আপনার দূরদর্শিতা আপনি দেখতে পাচ্ছেন ফেরেস তারা কি বলেছিল আল্লাহ আপনি পৃথিবীতে এমন কাউকে পাঠাতে যাচ্ছেন পৃথিবীতে গিয়ে ফেতনা ফাঁসার সৃষ্টি করবে আর রক্তপাত ঘটাবে মানুষ সেই কাজ পৃথিবীতে করছে কিনা তার মানে কি ফেরেশ তারা গাইবের খবর জানে না তাদের বাসুইরা কারণ এই কাজটা আগে জিনজাতি করেছিল